নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ১০। আমার মতো তরুণ আশাবাদীদের মধ্যে কত রকমের ছেলেই না ছিল। কেউ কেউ মেয়েদের সঙ্গে কঠোর ব্যবহার করবার জন্য অত্যন্ত উদ্গ্রীব। তারা বলতো মেয়েরা হচ্ছে নরকের দ্বার। আবার কেউ কেউ মেয়েদের হঠিয়ে দিত পুরুষদের পবিত্রতা নষ্ট করে বলে। আরও একদল, তারা মনে মনে চাইতো মেয়েদের সঙ্গে মিশতে, কিন্তু কাছাকাছি গিয়েও শেষ পর্যন্ত পারত না কায়দা করতে। এরা সকলেই সুভাষের দিকে চেয়ে থাকত, আবিষ্কার করবার চেষ্টা করত সুভাষ কোথা হতে পায় এত শক্তি, এই বীরত্বব্যঞ্জক বলিষ্ঠ চরিত্র, সম্পদ। যারা এর কোনো সঙ্গত অর্থ খুঁজে না পেত, তারা সুভাষের অদ্ভুত বৈশিষ্ট্যের প্রশংসা করত। কারণ সারা ইংল্যান্ডে তখন তপশ্চর্যার তার মতো আর কারো এত তীব্র নিষ্ঠা ছিল না। বিশেষ করে তারা সবাই অবাক হয়ে যেত সুভাষের আত্মশক্তি দেখে, কারণ মেয়েরা তার সঙ্গ পাবার জন্য অধীর, অস্থির। কেবল সুভাষের রূপ আর যৌবন দেখেই যে শুধু তারা চঞ্চল হয়ে উঠত তা নয়, তাকে পাওয়া যাবে না এই দুর্লভতার আকর্ষণও বড় সামান্য ছিল না। আমার মনে হতো যে মেয়েদের এই কামনা সুভাষের ভালো লাগত। অবশ্য তাই বলে তাদের লোভ দেখানোর মতো হালকা মনোবৃত্তি তার নয়। আমার ক্রমশ ধারণা হলো মেয়েদের কামনা তার ভালো লাগতো না, তাদের এই লালসা অবশেষে হতাশা থেকে যখন দুর্লভের প্রতি প্রশংসায় রূপান্তরিত হয়ে যেত, তখনই তার কাছে সেটা প্রিয় হয়ে উঠত। আর আমরা, সে সৌভাগ্য হয়নি আমাদের। সুভাষের প্রতি যে অনুরাগ, যে প্রশংসার গভীরতা মেয়েদের ছিল, তার কণা মাত্র আমরা পাইনি। কি করে পাব? আমাদের উদাসীনতা ও অন্তরের সহজাত সত্যের ওপর দাঁড়িয়ে থাকত না। সুভাষের মতো উত্তুঙ্গ আদর্শনিষ্ঠা কোথায় পাব? আমাদের কাছে সে যেন বড় নাগালের বাইরে, উঁচু, অন্য রাজ্যের মানুষ মনে হতো। এক কথায় সে ছিল সেই জাতের মানুষ যাকে অনুসরণ করা যায় না সহজে, কিন্তু আপ্রাণ চেষ্টায় অনুকরণ করতে ইচ্ছা হয়। সে যখনই আর পাঁচজনের মতো সাধারণ ব্যবহার করত, তখন অন্যের মনে সাময়িকভাবে মায়া বিস্তার করত। তার কারণ আমরা অনেক ভেবে স্থির করতাম যে সে সাধারণের চেয়ে অনেক উচ্চ স্তরের মানুষ, সাধারণ দৌর্বল্যের অনেক ঊর্ধ্বে।
কিন্তু অনেক দিন পর বুঝতে পারলাম যে দূরে দূরে সরে থাকলেই সেটা দিয়ে শক্তির পরিচয় দেওয়া হয় না। কোনো চক্রান্তের পাকে জড়িয়ে পড়ার ভয়েই মানুষ এড়িয়ে চলে সেটা। সেখানে নিজের মনকে নিয়েই যত ভয়, তাই মানুষ চায় না সে পথ মাড়াতে। এই হচ্ছে তার ব্যাখ্যা। যাই হোক, আমাদের তখন অত বোঝবার বুদ্ধি হয়নি। সাদা চোখে যতটা বুঝেছি তাই বিশ্বাস করেছি। তাই সুভাষ ছিল আমাদের সামনে শক্তির স্তম্ভ, পবিত্রতার পরম গৌরব। তাই যখন সে সাধারণ মানুষের মতোই মানুষের মনের আহ্বানে সাড়া দিত, তখন অপরে সত্যিই নিজেকে কৃতার্থ বোধ করত। সে যখন একবার কোনো রমণীর প্রীতি ও স্নেহের প্রতিদানে আমাদেরই মতো আচরণ করল, তখন আমার কি বিস্ময়, কি উল্লাস, কি আত্মপ্রসাদ। ধরমবীরের বাড়ি থেকে চলে আসার কয়েক মাস পরে সুভাষ আইসিএসে ইস্তফা দিয়েছে। ইংল্যান্ড আর বাংলাদেশে প্রচণ্ড আন্দোলন এই অভূতপূর্ব ব্যাপার নিয়ে চলছে। ডাক্তার ধরমবীর এলেন সুভাষকে সাবাস জানাতে। ডাক্তার নিজে সত্যিকার দেশপ্রেমিক, আর একদিকে পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়ের বন্ধু তিনি। মাঝখান থেকে ডাক্তারের পত্নী পড়ে গেলেন একটু মুশকিলে। একদিকে আমাদের ভারতীয়দের স্বাধীনতার সপক্ষে তার সত্যকার সহানুভূতি ছিল যেমন, তেমনি আবার ইংরাজ মহিলা হয়ে তার স্বদেশবাসীদের প্রতি স্বামীর তীব্র আক্রমণের মধ্যেও তিনি কোনো রস গ্রহণ করতে পারছিলেন না। সুভাষ তার অবস্থা বুঝতে পারলে। তার প্রতি সুভাষের দরদ প্রীতি সঞ্জাত। সে তাড়াতাড়ি ব্যাপারটা অন্যভাবে সামলে নিলে। সুভাষের এই সজাগ সতর্ক দৃষ্টিটুকু সেই ইংরেজ মহিলার চোখ এড়ায়নি। সুভাষ তার অন্তরে এমন একটা স্থান অধিকার করেছিল যে সুভাষের ভারতবর্ষ যাত্রার সময় তিনি খুবই বিচলিত হয়ে পড়েন, কারণ তিনি ভালো করেই জানতেন যে এই আদর্শবাদী যুবকের যাত্রাপথ কুসুমাস্তীর্ণ নয়, সে পথে কাঁটা ছড়ানো। যাক, যে কথা বলছিলাম, ধরমবীরের ওখানে সপ্তাহখানেক কাটিয়ে আমরা দুজনে এসে উঠলাম গাড়ির একটা ফাঁকা কামরাতে। ট্রেনের বাঁশি যখন বেজে উঠল, তখন হঠাৎ ধরমবীর জায়া আমাদের দুজনের কোলের ওপর দুটি সুন্দর মোড়ক ফেলে দিলেন। ওদিকে উনি যখন রুমাল উড়িয়ে বিদায় জানাচ্ছেন, আমি তখন একটা মোড়ক খুলে সুভাষকে দেখাই। তাতে রয়েছে কিছু বাদাম ভাজা আর মিষ্টি। সুভাষের চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে। সে বলে গভীর গাঢ় কণ্ঠে, মেয়েরা সবসময়ই মেয়ে।
তারপরে সে ইংল্যান্ডের একমাত্র রমণী যার সম্বন্ধে তার অন্তরে সাড়া জেগেছিল, সেই ধরমবীর জায়াকে দীর্ঘ চিঠি লিখেছিল। জাহাজে বসে সুভাষ লিখেছে চিঠি। দেশের পথে তার জাহাজের বাঁশি যখন বাজছে, তখন সেই অনবদ্য ইংরেজি ভাষায় সে জানিয়েছে তাকে ধন্যবাদ। তার বোনের মতো আন্তরিকতার কথাই তার কেবল মনে পড়ছে। আর সে মার্জনা চেয়েছে তার স্বভাবের পরম রূঢ়তা, তার ত্রুটি বিচ্যুতি, এ সবই যেন তিনি ক্ষমা করেন। অনেক কথাই যা সে অন্তরে অনুভব করেছে, কিন্তু সবই তো আর প্রকাশের ভাষা খুঁজে পায়নি। সেজন্য তিনি যেন তাকে জড় বলে ভুল না করেন। তার স্বভাবের সবচেয়ে বড় দৈন্য, মেয়েদের সামনে সে আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারে না কিছুতেই। তার জন্য সুভাষ দুঃখ প্রকাশ করেছে চিঠিতে। তার এই কথাটা এত বেশি আমার মনে আছে, তার কারণ আমি কোনোদিনই বুঝিনি যে সুভাষ তার নিজের সম্বন্ধে এত বেশি সচেতন। নিজেকে করুণা করার মতো আর কিছুকে সে এত বেশি ঘৃণা করত না। তাই সে কখনো নিজের দোষত্রুটির জন্য কোনো ক্ষোভ প্রকাশ করত না কিছুতেই। মেয়েদের সামনে সে যেন বোবা হয়ে যেত, কেমন অস্বস্তি বোধ করত। কেমন বলি একটা দৃষ্টান্ত দিয়ে। লন্ডনে আমি একদা এক ফরাসি পরিবারে থাকতাম। এ বাড়ির কর্তার গিন্নি বিবাহসূত্রে আবদ্ধ হননি কোনোদিন। অবশ্যই একথা সুভাষকে আমি বলিনি, পাছে সে এদের উপর বিরূপ হয়। সুভাষ প্রায়ই আসা যাওয়া করত এবং আমি যে ফরাসি ভাষায় জলদ কথাবার্তা কইতে প্রাণপণে চেষ্টা করি, তার জন্য সুভাষ খুব বাহবা দিত। আমার গুরু ছিল এ বাড়ির মেয়ে, ছোট্ট ফুটফুটে মেয়েটি, বয়স বছর 10। তার সঙ্গে আমার খেলাধুলা চলত। সে আমার খুব ন্যাওটা ছিল। তাকে সুভাষেরও বেশ ভালোই লাগত। কিন্তু তবু সুভাষ কিছুতেই ভুলতে পারত না যে মেয়েটি আসলে স্ত্রী সমাজেরই একজন। সেই মেয়েটির সঙ্গে আমাদের দুজনের কটা ফটো তোলা হয়েছিল, সে ছবি আজও রয়েছে আমার কাছে। ছবিতে সুভাষ এমন বিকট গম্ভীর হয়ে আড়ষ্টভাবে দাঁড়িয়ে রয়েছে যেন কোনো মোহিনী রমণীর পাশে তাকে জোর করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে এবং তাকে সর্বদাই নিজের সম্বন্ধে সতর্ক থাকতে হবে, অতি কষ্টে অর্জিত এতদিনের চরিত্রবলকে রাখতে হবে। সেদিন থেকে 20 বছর পরে আমাদের থিয়েটার রোডের বাড়িতে সুভাষকে নিমন্ত্রণ করি, লীলা দেশাইয়ের সঙ্গে ওর আলাপ করিয়ে দিই এবং সেই দিন এ কাহিনীটি বলি লীলার কাছে। মেয়েদের সঙ্গে সুভাষের নিখুঁত আচরণের প্রসঙ্গেই কথাটা বলে ফেলি।
তুমি ধারণা করতে পারবে না লীলা, আমি কতটা আশ্চর্য হয়েছি। সুভাষ একেবারে বদলে গেছে। আরে তোমার সঙ্গে সুভাষ যে দস্তুর মতো সহজভাবে যুবকের মতোই স্বচ্ছন্দে কথা কইছে, এ যে নিজে চোখে দেখেছি। হ্যাঁ, আমি যদি সেই ফরাসি মেয়েটিকে বলি এ কথা, সে কিছুতেই বিশ্বাস করবে না। সুভাষ এতখানি বদলে গেছে যেন চেনাই যায় না। সুভাষ আমার পিঠে মৃদু একটা কিল মেরে বলে, মিথ্যুক কোথাকার। কিন্তু সত্যি সে বদলে গেছে। সে মেয়েদের সঙ্গে স্বতঃপ্রণোদিত হয়ে মেলামেশা করতে পারে কিনা জানি না, তবে মেয়েদের সঙ্গে ব্যবহারে তার সাবলীলতা এসছে, একথা মানতেই হবে। আমরা লন্ডনে যে সুভাষকে দেখতে অভ্যস্ত ছিলাম, তার মাধুর্য ছিল বই কি। নাইবা পারুক সে মেয়েদের সঙ্গে মেলামেশা করতে, না হয় সে গল্পগুজব আর আড্ডা ইয়ার্কি দিত না, না হয় সে তার অবসর সময় বাজে ইংরেজ বক্তাদের অসার বক্তৃতাগুলো পড়ত, না হয় সে পৃথিবীর পাঁজা পাঁজা ইতিহাসের বোঝার মধ্যে ডুবে থাকত, না হয় সে ভালো ভালো শৌখিন থিয়েটার আর অপেরায় যেত না। তাতে কি হয়েছে? যত দূরধিগম্য অসাধ্য সাধন করেই তো তার এই পরিণতি। আমাদের সময় এমন আর কোনো ছেলে ইংল্যান্ডে ছিল না যে নাকি সুভাষের 10 ভাগের 1 ভাগ গুরুত্ব আরোপ করতে পারত জীবন সম্বন্ধে এবং স্বাধীন ভারতের মুক্তি পতাকা বহনের অধিকার অর্জনের জন্য অক্লান্ত পরিশ্রমে চেষ্টা করত। সুভাষের যে আধ্যাত্মিক বৃত্তি মোড় ঘুরে এগিয়েছিল দেশপ্রেমের পথে, এই তার হলো ধ্যান জ্ঞান। এই দেশাত্মবোধই তার জীবনে একমাত্র লক্ষ্য আর চেতনার উৎস। সুভাষের মতো আর পাঁচজনের সাধ্য নেই যে এক এবং একই মাত্র পথের দিশায় প্রাণকে জ্বালিয়ে চলতে পারে এবং পরিশেষে যথাসর্বস্ব পণ করে শেষ বাজিটা ধরতে পারে মরিয়া হয়ে। দেউলিয়া হবার ভয় নেই, নেই জীবনের শঙ্কা। সে বাজি সে তখনই ধরেছিল যখন তার পশ্চাতে প্রবল প্রতিপক্ষের প্রচণ্ড বাধা উদ্যত।